প্রায় 4 বছর।
4 বছর ধরে না? তো এখানে হিরোর যতগুলি ভেরিয়েন্ট আছে সব ভেরিয়েন্ট তো পাওয়া যায় না? তো ভিউয়ার্স, এই যে ছোট ভাইকে নিয়ে আসছি, ঠিক আছে?
মাছ তো এখন পাবো।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, যদি বাইক কিনেন শেরপুর জেলা থেকে যদি বাইক কিনেন নিঃসন্দেহে আসতে পারেন এখানে। বাইক যদি আপনারা কিনেন এরকম দেখে শুনে ভালো বাইক কেনার চেষ্টা করবেন, আর পুরাতন বাইক থেকে আপনারা দূরে থাকবেন, ঠিক আছে? পুরাতন বাইক কিনবেন না, আপনারা আপনাদের কষ্টার্জিত টাকা দিয়ে বাইক কিনবেন, একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট কিনবেন। Hero Splendor plus Xtec, Xtec গাড়িটা। তো এখানে দেখি 3IS প্রযুক্তি সম্বলিত গাড়িটা, হ্যাঁ 3IBS, ঠিক আছে। এখানে আপনারা চেষ্টা করবেন এখানে এই যে ডিস্ক ব্রেক নেওয়ার জন্য, আমি সাজেস্ট করি ডিস্ক ব্রেকটাই নেবেন। এটা আপডেট প্রযুক্তি, এটা ইন্ডিয়া বাংলাদেশ সব জায়গায় ডিস্ক ব্রেকটাই এখন সবাই দিচ্ছে, এবং বাংলাদেশের সব শোরুমে যা আছে আপনাদের কাছেও তাই আছে, তাই না? আচ্ছা, বাইকটা কিনা পর্যন্ত, বাসায় আনা পর্যন্ত এই ব্লগটা করব, তো আপনারা সাথেই থাকুন, পুরো ভিডিওটি দেখুন। তো let's go started to see the wonderful Bangladesh, let's go. Viewers, আমরা এই ফারিয়া মোটরসে চলে আসছি। তো এখানে দেখেন এই যে হিরোর শোরুম, ঠিক আছে? এই হিরোর শোরুমে চলে আসছি। তো এই হিরোর শোরুম থেকে আমরা গাড়িটা নেওয়ার চেষ্টা করব। তো আপনারা দেখেন, তো আজকের ব্লগে আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, দিতেছি, শর্টটা নেই। তো এই হিরোর শোরুম, এটা হচ্ছে সেই ময়মনসিংহ শেরপুর, not Bogura Sherpur. তো শেরপুর বলতে কিন্তু আপনারা বগুড়া শেরপুর চিনেন, তো আমাদের ময়মনসিংহ শেরপুরেও কিন্তু এই যে এরকম দেখেন খুবই গর্জিয়াস একটা শোরুম আছে হিরো। তো এখান থেকে আমি সার্চ করলাম hero, হ্যাঁ
Faria motor, Hero motorcycle showroom, Faria motor.
হ্যাঁ ফারিয়া মোটরস। এখানে ভিউয়ার্স আমি চুজ করেছি Hero Splendor plus Xtec, এক্সটেক গাড়িটা। তো এখানে দেখি 3IS প্রযুক্তি সম্বলিত গাড়িটা, হ্যাঁ 3IBS, ঠিক আছে। এখানে আপনারা চেষ্টা করবেন এখানে এই যে ডিস্ক ব্রেক নেওয়ার জন্য, আমি সাজেস্ট করি ডিস্ক ব্রেকটাই নেবেন। এটা আপডেট প্রযুক্তি, এটা ইন্ডিয়া বাংলাদেশ সব জায়গায় ডিস্ক ব্রেকটাই এখন সবাই দিচ্ছে, ড্রাম ব্রেকটা old model. So guys, let's go started to see the wonderful bike purchasing.
আছি প্রায় 4 বছর।
4 বছর ধরে না? তো এখানে হিরোর যতগুলি ভেরিয়েন্ট আছে সব ভেরিয়েন্ট তো পাওয়া যায় না, এবং বাংলাদেশের সব শোরুমে যা আছে আপনাদের কাছেও তাই আছে, তাই না?
সব সব
আচ্ছা, তো ভিউয়ার্স, এই যে ছোট ভাইকে নিয়ে আসছি, ঠিক আছে।
কিন্তু অনেক মাছ কিনবার ছিলাম, আজকে আমি পাবো।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, যদি বাইক কিনেন শেরপুর জেলা থেকে যদি বাইক কিনেন নিঃসন্দেহে আসতে পারেন এখানে, ঠিক আছে, নিঃসন্দেহে। এখানে হিরোর যত ধরনের প্রোডাক্ট আছে বাইক
ভাই আমি রাখছি, আমার পাশাপাশি
এগুলো সব, এবং শোরুমের যে অবস্থানটা এটা খুবই সুন্দর একটা আপনার প্লেসে। দেখেন এখানে নতুন গাড়ি আসছে, দেখেন এই যে, তাই না, ইনশাআল্লাহ। এবং এটাই তারা খুবই সার্ভিস ওরিয়েন্টেড পারসন, তাদের শোরুমের পাশেই সার্ভিস সেন্টার, তাই না? সো গাইস, গাড়িটা নিয়ে আমরা বাসায় ঢুকে গেছি। দেখেন এখানে শোরুমের কাগজ দিয়ে দিয়েছে ফারিয়া মোটরস। গাড়িটা এই যে নিয়ে এসে বাসার সামনে রাখলাম, গাড়িটা নিয়ে এসে বাসার সামনে রাখলাম। এই তো আমরা চলে আসছি। এই তো গাড়িটা নিয়ে চলে আসছি আমরা মেসার্স ফারিয়া মোটরস। এখান থেকে আমরা গাড়িটা কিনে নিয়েছি I3S প্রযুক্তির। এখন টাইম টু টাইম আপনাদেরকে এই গাড়ির রিভিউ আমি জানাবো। আপনারা দেখেন এখানে চাবি দিয়ে দিয়েছে, দুটা চাবি, এবং এখানে ডিস্ক ব্রেক দেখেন। তো এখানে সবকিছু আপডেট আছে গাড়িটার।
দেখেন, ওয়াও। তো গাইস, এই ছিল আমার আজকের ভিডিও। পরবর্তীতে এই ধরনেরই আরও একটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়ে যাচ্ছি। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর পারলে বাইক যদি আপনারা কিনেন, এরকম দেখে শুনে ভালো বাইক কেনার চেষ্টা করবেন। আর পুরাতন বাইক থেকে আপনারা দূরে থাকবেন, ঠিক আছে? পুরাতন বাইক কিনবেন না, আপনারা আপনাদের কষ্টার্জিত টাকা দিয়ে বাইক কিনবেন, একটা ব্র্যান্ডেড প্রোডাক্ট কিনবেন। এটাই আপনাদের কাছে আমার প্রত্যাশা। এবং আপনারা ভালো থাকুন। Thank you for watching. আল্লাহ হাফেজ।